ডক্টর ইউনুসের হাতে সময় আছে আর মাত্র চব্বিশ ঘন্টা, রাতেই ভয়ঙ্কর পতন হচ্ছে। এইদিকে সেনাপ্রধান জরুরি ঘোষণা দিচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূস এ পর্যন্ত যতটুকু মিনিমাম লেভেলে তার মান সম্মান ছিল সেটা এবার নির্ঘাত তিনি খোয়াতে যাচ্ছেন। ভবিষ্যতে এই সরকার থেকে তিনি ক্ষমতায় থেকে গেলে ওনার কপালে হয়তোবা আমরা অনেক দুঃখ কষ্ট দেখতে পাবো।
সরকারের যে একটা লেজে গোবরে অবস্থা, তার একটা উদাহরণ আপনাদেরকে দেই।
বলছিলাম আওয়ামী লীগকে স্থায়ীভাবে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়নি, তাদের দলকে নিষিদ্ধ করা হয়নি, নির্বাচন কমিশনের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়নি। অনেক কথাই বলেছেন বলেছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবে। সম্মানিত দর্শক শ্রোতা, এবার কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে বেশি আর সময় নেই, ভয়ঙ্কর ভাবে পতন হচ্ছে ডক্টর ইউনূসের। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যাচ্ছেন, কঠিন বিপদে পড়ে গেছেন সমন্বয়করাও। দর্শক, আমি বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওটি দেখতে বিস্তারিত বুঝতে পারবেন আমেরিকাতে কোন কথার কারণে ডক্টর ইউনূসের পতন হচ্ছে এবং কঠিন বিপদের মুখে পড়ে গেছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর ইউনূসকে দেখেও অনেকে আসলে বুঝতে পারতেছেন না তিনি আসলে কি, একটু কনফিউশন তো তৈরি হয়ে গেছে, তিনি আসলে কি চান, আওয়ামী লীগকে কি রাজনীতিতে তিনি ফেরাতে চান তার সরকারের আমলেই, নাকি আসলে পরবর্তী অন্য কোনো পরিকল্পনা। মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে এক সাংবাদিককে দেওয়া বক্তব্যকে ঘিরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে কিন্তু তোলপাড়। ডক্টর মোহাম্মদ ইউনূস এ পর্যন্ত যতটুকু মিনিমাম লেভেলে তার মান সম্মান ছিল সেটা এবার নির্ঘাত তিনি খোয়াতে যাচ্ছেন। কারণ ইতিমধ্যেই তার এই বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে রাজনৈতিক দল প্রত্যেকে কিন্তু আবার ডক্টর ইউনূসকে নিয়েই উল্টাপাল্টা কথা বলতেছেন, এমনকি ভবিষ্যতে এই সরকার থেকে তিনি ক্ষমতায় থেকে গেলে ওনার কপালে হয়তোবা আমরা অনেক দুঃখ কষ্ট দেখতে পাবো। ইতিমধ্যে বিষয়টা নিয়ে যারা ডক্টর ইউনূসকে চারই আগস্ট আগেই বলছিল স্যার আপনি আইসা এদেশের প্রাইম মিনিস্টার হবেন, সেই এনসিপি কড়া প্রতিবাদ জানিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এমনকি আলটিমেটাম দেওয়া হয়েছে। আর দলটির ব্লুটুথ বয় হান্নান মাসুদ নানান পরিচয় পরিচয়। তো হান্নান মাসুদ আপনার একটা বক্তব্য দিয়েছেন ডক্টর ইউনূসের এই আওয়ামী লীগকে ফেরানো ইস্যুতে। হান্নান মাসুদ বলছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আওয়ামী লীগ সম্পর্কে তার যে বক্তব্য সেটাকে প্রত্যাহার করতে হবে। এখন আসলে কি ডক্টর ইউনূস হান্নানের কথায় এই বক্তব্য প্রত্যাহার করবে? করবে না। ডক্টর ইউনূস কিন্তু যথেষ্ট একরোখা মানুষ, আর আমি যতটুকু ওনাকে বুঝি বা চিনি কোনোভাবেই তিনি তার এই বক্তব্য প্রত্যাহার করবেন না। হান্নান বলছে, মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যে বক্তব্য দিয়েছেন তা প্রত্যাহার করুন, আওয়ামী সন্ত্রাসীদের সঙ্গে কোনো আপোষ নয়। আওয়ামী লীগের ব্যানার সন্ত্রাসী ব্যানার, এই ব্যানারে কোনো রাজনীতি চব্বিশের প্রজন্ম মেনে নেবে না। দেশকে আবার অস্থিতিশীলতার দিকে ঠেলে দেবেন না। অবিলম্বে আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ ঘোষণা করুন। হান্নানের এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, অন্তত ডক্টর ইউনূস এই কাজ ভুলেই করবে না। আর তিনি না করলে এর পরবর্তী সরকারে যাবে ক্ষমতায় হয়তো বিএনপি নয়তো জামাত। যদি বিএনপি যায় তারাও কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না, কারণ আপনি ইতিমধ্যেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা দলটির ঊর্ধ্বতন নেতা যারা আছেন তারা কিন্তু কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না। ইভেন জামাতের যেই অবস্থান বর্তমানে, সেইখানেও আসলে তেমন কোনো ধরেন কর্মীরা, আপনারা ফেসবুকে যারা কথা বলেন তাদের কথা বাদ দেন, যারা দলটার মেইন পরিচালনা কমিটি আছে বা কেন্দ্রীয় নেতা আছেন তারাও কিন্তু ভিন্ন রকমের চিন্তা করছেন। আর দল হিসাবে এনসিপির কথা এই মুহূর্তে ঠিক আজ থেকে চার পাঁচ মাস আগেও এনসিপির যে মূল্যায়ন ছিল, হান্নানদের কথা অনেক কিছু হয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে সরকার স্ট্রং অবস্থানে আছে, সেনাবাহিনী স্ট্রং অবস্থানে আছে। সো এনসিপির কোনো কথাবার্তায় আমার মনে হয় না যে এই মুহূর্তে ডক্টর ইউনূস তিনি আসলে তার এই বক্তব্য প্রত্যাহার করবেন অথবা তার সিদ্ধান্ত থেকে তিনি সরে আসবেন। তবে প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্বাসন করতে ডক্টর ইউনূসের যে বক্তব্য, এই বক্তব্যটাকে বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ মানুষ তো নাই, সবাই রাজনৈতিক পারপাস থেকে এই কথা বলে, আসলে কিভাবে নিচ্ছে বা আপনি কিভাবে নিচ্ছেন? ইভেন আওয়ামী লীগ নিয়েও অনেকের মন্তব্য যেটা ছিল যে এই দেশে আওয়ামী লীগ নাই হয়ে গেছে, কিন্তু আপনি দেখেন সাবেক শিল্পমন্ত্রী নুরুল সাহেবের জানাজায় মাইকিং টাইকিং ছাড়া যেই পরিমাণ মানুষের উপস্থিতি হয়েছে, এটাও সবাইকে আশ্চর্য করছে যে এতটা ঘৃণিত হওয়ার পরেও আওয়ামী লীগের কে ফেসিস্ট বা আমরা যে শব্দগুলাই ব্যবহার করি সেখানে এত মানুষের সমাগম একটা ভিন্ন বার্তা দিচ্ছে।
সরকারের যে একটা লেজে গোবরে অবস্থা, তার একটা উদাহরণ আপনাদেরকে দেই। নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা কি বলছেন? বলছেন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সম্ভাবনা আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা এই কথা বলেছেন। তার বক্তব্য কোট করে বিভিন্ন গণমাধ্যম ছেপেছে, আপনারা দেখেছেন। এটা আল জাজিরার হচ্ছে উপস্থাপক, তার সাথে যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারের পয়েন্ট থেকে, বক্তব্য থেকে কোট করে এটা গণমাধ্যম শিরোনাম করেছে। এটা নিউ ইয়র্কে ঘটেছে। আর ঢাকায় কি ঘটলো? আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি বলছেন আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। আবার বলি, আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা আভাস দিচ্ছেন যে নিষেধাজ্ঞা যেটা আছে সেটা তুলে নেওয়ার সম্ভাবনা আছে, আর আসিফ নজরুল বাংলাদেশে বলছেন নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। কারটা সত্য, কে সঠিক, ডক্টর মোহাম্মদ ইউনূস না আসিফ নজরুল? একটা গোলক ধাঁধার মধ্যে। আমি যেটা গেস করি, আসলে পশ্চিমা দেশে যে যখন নাকি গণতন্ত্র, মানবাধিকার এই প্রশ্নগুলো আসে, তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে যথেষ্ট পরিমাণ খাবি খেতে হয়। অর্থাৎ আওয়ামী লীগের নিষিদ্ধ, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, এই যে প্রশ্নগুলো যখন আসবে, তাহলে তো আসবে যে তাহলে তো শেখ হাসিনা তাই করছিল, বিএনপিকে নির্বাচনে অংশ নিতে দিত না, জামাতকে দিত না, তোমরা তো তাই করছো। তখন বলে না তারা তো গণহত্যা জড়িত, তো তাদের বিচার করো যারা যারা অভিযুক্ত। কিন্তু একটা দলকে এবং তার এর সাথে জড়িত একটা বিপুল সংখ্যক, যেটা মেহেদী হাসান বলছেন, কিন্তু তখন বলছে না বিপুল সংখ্যক না, কিছু আছে। তো তার মানে মানে পঁচিশ তিরিশ পার্সেন্ট আওয়ামী লীগ, এটা তো মানে জনসংখ্যা হিসাব করলে তো এক দেড় কোটি দুই কোটি, এটা তো মানে একটা সংখ্যাটা বিশাল। এই বিশাল সংখ্যা কি মানে নির্বাচনী কার্যক্রম থেকে দূরে থাকবে, তারা ভোট দিতে পারবে না তাদের মানে দলীয় প্রার্থীকে? এটা একটা প্রশ্ন। এই প্রশ্ন যখন আসে তখন ডক্টর মোহাম্মদ ইউনূস এর জন্য প্রবলেম হয়। এই জন্য হয়তো তিনি একটু টোন ডাউন করার জন্য যে না এটা সাময়িকভাবে করা হয়েছে, দলকে তো নিষিদ্ধ করা হয়নি, কার্যক্রম নিষিদ্ধ আছে, দল বৈধ, তার বৈধতা আছে এবং তাদের যে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সম্ভাবনা আছে। কিন্তু বাংলাদেশের যে অবস্থান, সেই অবস্থানে তিনি আসলে এই কথা যেটা নিউ ইয়র্কে বলছেন এটা বাংলাদেশে তিনি বলতে পারবেন না। সেটা যে কথা বলবেন সেটা ওই যে আসিফ নজরুলের কথাই হবে, যে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন ধরেন এই সিদ্ধান্ত যদি নেয়, এক্ষুনি ওই জামাত বলেন, এনসিপি বলেন, তারা প্রোটেস্ট করবে। ইতিমধ্যে কিন্তু তারা প্রতিক্রিয়া দিয়েছে। ডক্টর ইউনূস যতটুকু বলেছে তাতে কিন্তু খুশি হয়নি জামাত বা এনসিপি অন্যরা। একটা তো আছেই যে এরা হচ্ছে ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিবাদী শাসন কায়েম করছে। আরেকটা বড় পয়েন্ট হলো, এইসব প্রতিদ্বন্দ্বিতাগুলি থাকলে বিএনপির বাইরে অন্যদের অবস্থানটা দুর্বল হয়ে যায়, তারা ঢুকে পড়লে তারা পিছায় যায়। সেই কারণে এখন জোরালো হচ্ছে আওয়ামী লীগের এবং তার সহযোগীদের নিষিদ্ধ করা। এখন এইরকম একটা বিষয় নিয়ে পশ্চিমা দুনিয়ায় ওই যদি আসিফ নজরুল যাইতো তাহলে কিন্তু এই ডক্টর ইউনূস যেভাবে কথা বলছে সেভাবেই কথা বলতে হতো, আমি ধারণা করি। এখন বাংলাদেশে আসলে তো আর মানে সেরকম প্রতিদ্বন্দ্বিতার মুখে বা প্রশ্নের মুখে পড়তে হয় না, সেই কারণে আসিফ নজরুল যেটা প্রকৃত সেটাই বলছে।
আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে, এই মন্তব্য চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এই মন্তব্য নিয়ে নানা রকমের বিশ্লেষণ হচ্ছে। আওয়ামী লীগের লোকজন দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে যে আওয়ামী লীগের কার্যক্রম পরিচালনা করার অনুমতি দেওয়ার মালিক প্রফেসর ইউনূসকে কে ভাবছে কিংবা এই মালিকত্ব তাকে কে দিয়েছে। আওয়ামী লীগ বাংলাদেশের সব থেকে পুরনো দল, তারা নিজের গতিতে চলছে, চলবে, তাদেরকে নতুন করে চলতে দেওয়ার কোনো প্রসঙ্গ নেই। এই আলোচনা যেমন চলছে, তেমনি প্রফেসর ইউনূসের এই যে আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা যে কোনো মুহূর্তে তুলে নেওয়া হতে পারে, এই ব্যাপারে বেজায় খেপেছেন এনসিপি নেতারা এবং জামাত নেতারা। অর্থাৎ আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করা হচ্ছে সরকার থেকে এবং সরকার আওয়ামী লীগের পক্ষে সিদ্ধান্ত নিতে চলেছে, এরকম আশঙ্কা তাদের মধ্যে কাজ করছে। সরকার কি সত্যি সেই ধরনের কোনো সিদ্ধান্ত নিতে চলেছেন, কিংবা প্রফেসর ইউনূসের যে আল জাজিরার সাংবাদিকের প্রশ্নের উত্তর, সেই উত্তরে কি এমন কিছু খুঁজে পাওয়া যায় যে এই সরকার আওয়ামী লীগের পক্ষে কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চলেছে, সেটা আন্তর্জাতিক চাপেই হোক কিংবা যে কোনো কারণেই হোক? একটু বুঝে ওঠার চেষ্টা করব এনসিপি নেতারা কি বলছেন, জামাত নেতারা কি বলছেন এবং প্রফেসর ইউনূস কি বললেন, তিনি কি সত্যি আওয়ামী লীগের পুনর্বাসন করছেন কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আওয়ামী লীগকে স্থায়ীভাবে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়নি, তাদের দলকে নিষিদ্ধ করা হয়নি, নির্বাচন কমিশনের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়নি। অনেক কথাই বলেছেন, বলেছেন সাময়িকভাবে একটা কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যে কোনো সময় সেটা প্রত্যাহার করা হতে পারে। সেটা নিয়ে গতকালকে থেকে একটা তোলপাড় অবস্থা চলছে, সেটা আমরা জানি। এই তোলপাড় অবস্থার মধ্যেই জামাত নেতা ডাক্তার ডক্টর মাসুদ এবং এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদ সহ অনেকেই এর তীব্র বিরোধিতা করেছেন এবং আব্দুল হান্নান মাসুদ তো আলটিমেটাম দিয়েছেন প্রফেসর ইউনূসকে তার বক্তব্য প্রত্যাহারের জন্য। কি বলছেন আব্দুল হান্নান মাসুদ? তাকে নিয়ে যুগান্তর শিরোনাম করেছে, যুগান্তরের শিরোনামটা দেখলে বুঝবেন। সেখানে বলা হচ্ছে ডক্টর ইউনূসকে বক্তব্য প্রত্যাহারের আহ্বান হান্নান মাসুদের। তিনি কি বলছেন? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আওয়ামী লীগ সম্পর্কে তার বক্তব্য প্রত্যাহার করতে আহ্বান জানিয়েছেন আব্দুল হান্নান মাসুদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক স্ট্যাটাসে তিনি এই হুঙ্কার দিয়েছেন। মাসুদ বলেছেন, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যে বক্তব্য দিয়েছেন তা প্রত্যাহার করুন। আওয়ামী সন্ত্রাসীদের সঙ্গে কোনো আপোষ নয়। আওয়ামী আওয়ামী লীগের ব্যানার সন্ত্রাসী ব্যানার, এই ব্যানারে কোনো রাজনীতি চব্বিশের প্রজন্ম মেনে নেবে না। দেশকে আবার অস্থিতিশীলতার দিকে ঠেলে দেবেন না। অবিলম্বে আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ ঘোষণা করুন। যুক্তরাষ্ট্রের সাংবাদিক মেহেদী হাসানের সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন আওয়ামী লীগ দল হিসেবে বৈধ। এই যে দল হিসেবে বৈধ বললেন, এদিকে জামাত নেতা ডক্টর মাসুদ তিনিও বলেছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসনের যে কোনো চেষ্টা হলে সেই ষড়যন্ত্র রুখে দেওয়া হবে। আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা এই সরকার করছে, এমন অভিযোগ তিনি করেছেন। এনসিপির অন্যান্য নেতারাও এই কথা বলছেন। এখন পর্যন্ত বিএনপির কোনো নেতার এই ব্যাপারে কোনো বক্তব্য আমরা শুনিনি। যখন এনসিপি এবং জামাত মনে করছে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে এই সরকার এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, তখন একটু আমরা যদি ব্যাকে যাই, প্রফেসর ইউনূস কি বললেন? প্রফেসর ইউনূস বললেন যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা কার্যক্রমের উপরে সাময়িক নিষেধাজ্ঞা, যে কোনো সময় সেটা উঠে যেতে পারে। নাম্বার একটা, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, নির্বাচনের ইস্যুতে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে কিনা সেই ব্যাপারে তিনি বললেন এই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। আবার তৃতীয় প্রশ্নে আওয়ামী লীগের লোকজন কাকে ভোট দেবে সেই প্রশ্নের উত্তরে তিনি বললেন আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছে তারা তাদের ইচ্ছামতো ভোট দেবে, যাকে ইচ্ছা তাকে ভোট দেবে, শুধুমাত্র তাদের যে প্রতীক সেই প্রতীক নির্বাচনে থাকবে না। শেষের কথায় আমরা কি বুঝি? তাদের প্রতীক অর্থাৎ নৌকা নির্বাচনে থাকছে না, তার মানে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হচ্ছে না। তাহলে আওয়ামী লীগের কার্যক্রম যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা এই সরকার তুলে নিচ্ছে, এই তত্ত্ব বুঝে উঠলেন কিভাবে? এই তত্ত্ব বুঝলেন কিভাবে আব্দুল হান্নান মাসুদ কিংবা ডক্টর মাসুদের মতো বিজ্ঞ রাজনীতিবিদরা? প্রফেসর ইউনূসের কথাতে তো স্পষ্ট যে আওয়ামী লীগের ওই মানে তিনি যে তার সাক্ষাৎকারে বিভিন্ন সময় বিভিন্ন রকমের ব্যাখ্যা দেন এবং ব্যাখ্যাগুলো যে স্ববিরোধী হয়ে যায় এটা তো খুব সাধারণ মানুষই বুঝে ফেলে। এটা কি জামাত কিংবা এনসিপি বুঝে উঠতে পারছে না? হয়তো বিএনপি বুঝে উঠতে পেরেছে বলে বিএনপির এখনো কোনো মন্তব্য আনুষ্ঠানিকভাবে পাওয়া যায়নি, কিংবা আমি জানি না বিএনপির অবস্থান কি। তবে প্রফেসর ইউনূসের যে অবস্থান, সেই অবস্থানে ভেবে নেওয়ার কোনো কারণই নেই যে তিনি আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন কিংবা আওয়ামী লীগের পুনর্বাসন করছেন। আওয়ামী লীগের পক্ষে যদি কাজ করেন, মানে আওয়ামী লীগকে পুনর্বাসন ধরে নেওয়া যাক তর্কের খাতিরে যে আওয়ামী লীগকে পুনর্বাসনের কাজ প্রফেসর ইউনূস করলেন, আওয়ামী লীগ যদি ফিরে আসে সব থেকে বেশি বিপদে কে পড়বে? সব থেকে বেশি বিপদে মানে দুইটা লোক পড়বে। দুইটা লোক মানে হচ্ছে যে এক, প্রফেসর ইউনূস নিজে বিপদে পড়বেন এবং দুই, বৈষম্য বিরোধী আন্দোলনের অর্থাৎ এনসিপি নেতারা যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারা বিপদে পড়বে। এই এই দুই পক্ষ সব থেকে বিপদে পড়বে। তো প্রফেসর ইউনূস নিজে বিপদে পড়ার জন্য, নিজের বিপদ ডেকে আনার জন্য কি আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন? শেখ হাসিনাকে বলবেন যে আপনি ফিরে আসেন, ফিরে এসে রাজনীতি করেন, সেই সুযোগ তাকে দেবেন? সেই সুযোগ দেওয়ার কোনো কারণ রয়েছে? সেটা কি পাগলেরও বোঝার কথা যে আওয়ামী লীগ পুনর্বাসনের কাজ এই সরকার করবে? হয়তোবা বিদেশি মিডিয়াতে অনেক কিছু বলতে হয়, বিদেশি বিভিন্ন সংস্থাতে বিভিন্ন রকমের ইনফরমেশন দিতে হয় সরকারের ভাবমূর্তি রক্ষার কারণে, বিভিন্ন রকমের মিষ্টি কথা বলতে হয়, সেই মিষ্টি কথারই একটা প্রয়াস মোটামুটি দেখা মানে এটাকে ধরে নেওয়া যেতে পারে যে দিল্লি কা লাড্ডু, দিল্লি কা লাড্ডু জো খায়া ও পস্তায়া, জো না খায়া ও ভি পস্তায়া। অর্থাৎ আপনি যদি ওই দিল্লি কা লাড্ডু খেয়ে ফেলেন তাহলে পস্তাবেন, সেটা না খেলেও আপনি পস্তাবেন। সেটাকে মানে আপনি প্রফেসর ইউনূসের কথাকে আওয়ামী লীগের পুনর্বাসন ভাবলে পস্তাবেন, আবার আওয়ামী লীগের বিপক্ষে ভাবলে সেটাও পস্তাবেন। কারণ মানে এটার কোনো, এই কথার কোনো আগামাথা নেই, এই কথার কোনো বাস্তবতা নেই। আবার আওয়ামী লীগের নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা লিখছেন সেটা হচ্ছে যে মানে আওয়ামী লীগ রাজনীতি করবে কিংবা তার কার্যক্রম পরিচালনা করবে এই অনুমতি দেওয়ার প্রফেসর ইউনূসকে। আওয়ামী লীগ চলছিল, চলছে, চলবে, আওয়ামী লীগের যাত্রা কেউ ঠেকাতে পারবে না। বিভিন্নভাবে আওয়ামী লীগের বিভিন্ন কার্যক্রম, ঝটিকা মিছিল, নানা কিছু বাড়ছে এবং সেখানে মানে জনগণের সম্পৃক্ততা তৈরি হচ্ছে, এরকম প্রচারও রয়েছে। বিশেষ করে ভারতীয় গণমাধ্যমের এই প্রচারগুলো আমরা দেখছি। আওয়ামী লীগের লোকজনও বলার চেষ্টা করছেন যে তাদের মিছিলের দৈর্ঘ্য বাড়ছে, মিছিলে জনসংখ্যা বাড়ছে, আবার পুলিশও ব্যাপক তৎপর হয়েছে। পুলিশ তৎপর হয়েছে বলেই প্রচুর ধরপাকড়ের ঘটনা ঘটছে, এই ঘটনাগুলোও আমরা দেখছি। সব মিলিয়ে প্রফেসর ইউনূসের এই যে সাক্ষাৎকার নিয়ে এত তোলপাড় হওয়া, সেটাকে কি কোনোভাবেই ভাবার কোনো অবকাশ রয়েছে যে প্রফেসর ইউনূস আওয়ামী লীগকে সুযোগ দেবেন আগামী নির্বাচনে নির্বাচন করার জন্য কিংবা খুব সহসা রাজনীতি করার জন্য? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা তুলে ধরলো, ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাতে গিয়ে একটা বড় সংবাদ মাধ্যমে যে সাক্ষাৎকার দিয়েছেন, সেই কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদের মুখে পড়ে গেল। এখন অনেক রাজনীতিবিদরা প্রশ্ন তুলতেছেন ডক্টর ইউনূসকে চব্বিশ ঘন্টার মধ্যে অপসারণ করতে হবে। এদিকে আবার সাংবাদিক ইলিয়াস হোসেন তিনিও ফেসবুকে পোস্ট করেছেন ইউনূস হটাও, ইউনূসের হাতে আর সময় নেই। সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নিয়ে কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে এবং সমন্বয়করা দেশ ছাড়ার কারণ হতে পারে, এমনটা অনেকে বলতেছেন। দর্শক, সবকিছু মিলিয়ে এখন সেনাপ্রধানের কি অ্যাকশন নেওয়া উচিত? দর্শক, দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।